আজকে বুধবার আর সরাসরি আপনাদেরকে নিয়ে চলে আসলাম তরি তরকারি ও শাকসবজির বাজারে। আজকে তরি তরকারি ও শাকসবজির কেমন দাম যাচ্ছে সে বিষয়ে আমরা জানবো। ভাইয়ের দোকানে আসলাম, ভাইয়ের কাছে আছে অনেক কিছু আছে, কলা আছে, বেগুন আছে, কুল্লা আছে, ভেন্ডি আছে। আমরা জেনে দেখি ভাইয়ের কাছ থেকে কেমন কি দাম যাচ্ছে আজকে। কি অবস্থা, ভালো আছেন?
আছি ভালো আছি।
এদিকে তাকান একটু।
হ্যাঁ, আপনি ভালো আছেন?
ওয়াও, খুব দারুণ দেখা যাচ্ছে তো। হ্যাঁ, আমি ভালো আছি। চুল টুল তো সেই কালার হয়ে আরো।
কালার করলাম। আজকে তালু বিক্রি হবে, এই দেখো।
তাল কত করে আজকে?
এ তালের 50 টাকা।
50 টাকা না?
হ্যাঁ,
বড় তাল 50 টাকা পিস। আর ওই ছোটোটার দাম কত?
ছোটটার দাম হলো 40 টাকা।
40 টাকা, এটা 50।
হ্যাঁ, বরবটি একাটি 15 টাকা, লাল শাক একাটি 10 টাকা।
আচ্ছা, বরবটি কত যাচ্ছে? 15। লাল শাক 10 টাকা।
ভালো শাক।
আচ্ছা ঠিক আছে, বেশ কিছুদিন আপনার দোকানে আসা হয় না। তারপরে বেগুন যাচ্ছে কত?
বেগুন 60 টাকা, দাম বেড়ে গিয়েছে, বুঝতে 60 টাকা কেজি।
বেগুনের দাম বেড়ে গেছে না? বুঝতে? পটল?
পটল 30 টাকা কেজি।
পটলের দামও বেড়ে গেছে, বেড়ে গেছে।
হ্যাঁ, বেড়ে গিয়েছে।
তারপর লাউ আছে কত করে?
লাউ 40 টাকা।
40। আচ্ছা, নতুন তরকারি ওল উঠে গেছে। ওল কত করে চাচা? 80 টাকা কেজি।
মাত্র
ওল 80 টাকা কেজি যাচ্ছে। পটল কত যাচ্ছে আজকে?
পটল 30 টাকা।
30 টাকা। আমরা আমরাও 30।
আমরা 30,
মূল্য যাক, এইখান থেকে শুরু করে সবই 30 পেলাম।
মূলো 30,
তারপরে নাইল আছে কত?
লাল 40,
40 টাকা। বুঝতে
উস্তে 60 টাকা, লাল শাক 10।
বুঝতে 60। লাল শাক 10 টাকা আটি। আর যে ডাটা 15 টাকা আটি। ভাই বেগুন কোনটা কত আজকে? 40। 40 আর 20। ভালোটা 40, তাই তো? কলা যাচ্ছে কত করে আজকে? আর এটা উশি নাকি কয়? কুল্লা কত? 30। আর যে আপনার কলা, কলা এরকম হওয়ার কারণ কি? মশাই খেয়েছে। আচ্ছা আচ্ছা। চাচার কাছে আর একটা জিনিস বাদ চলে গেল, সেটা হচ্ছে লাউ। লাউ কত করে?
ওই লাগে 40 টাকা।
40 টাকা পিস। 40 35। ছোট ছোট হলেই একটু কম আছে। কই ঝিঙে কই? ও ঝিঙে কত করে? ঝিঙে 40 টাকা কেজি। আর ওই যে ক্ষীরা, ক্ষীরা 20 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। কলা কত?
40 টাকা।
কলার দাম তো সেই একই অবস্থা না? কলা কোনো কম টম নেই।
সে মূল্য না, সে মূল্য ওই না, আমি তার দাম করি।
বাজার কি আজকে বাজার বাড়তি নাকি?
বাজার একটু তরকারি বাড়তি,
লাউ এই যে আপনার ইয়ে কত করে মূল্য?
মূল্য 30 টাকা,
মূল্য 30। তারপরে যে কলা, কলা 40।
কলা 40, কাল 30 টাকা ছিল, আজকে 40 হয়ে গেছে।
পুঁই শাক, পুঁই শাক আজকে বেড়ে গেছে।
কারণ একটু আজকে বেড়ে গিয়ে কাজের জন্য।
হ্যাঁ, পুঁই শাক কত?
পুঁইশাক 10 টাকা আটি ছিল, আমরা 30।
10 টাকা। আমরা আছে 30।
পটল ছিল 20 টাকা, আজ 18 টাকা পাই।
আজকে আপনারা বেচছেন কত?
আমরা 30 টাকা ব্যস্ত, 25 ব্যস্ত।
30-25। দাম বেড়ে গেছে সব কিছু। মিষ্টি কুমড়ো?
মিষ্টি কুমড়ো 20 টাকা। একটা ছাড় দিবা না?
আচ্ছা ঠিক আছে।
তাও বেচতে হবেন 30-35।
30-35। তারপর উস্তে?
বুঝতে 60 টাকা কেজি।
উস্তে 60। বেগুন যাচ্ছে কত?
বেগুনে মনে হয় 60 বেচা লাগবে না আজকে, 50।
60 টাকা। বেগুনের দাম বেড়ে গেছে না? পটল?
পটল 20-25।
পটল 20 টাকা 25 টাকা। ভাই কচু কত করে আজকে?
কচু 50।
আমরা 30 টাকা। আর আপনার এই যে পুঁইশাক, লাল পুঁইশাক
লাল পোশাক ভাই যে যা খাবে তাই দিল,
10 টাকা আটি নাকি?
যে যা খাবে।
ও, আচ্ছা। চাচা মূল্য কত করে আজকে?
মূলো 30, পটল 30, উঠতে 60,
30 টাকা। পটল? পটল 30। উস্তে 60 টাকা কেজি। আচ্ছা, তারপর কচু আছে কত?
60, 60।
কচু 60। বেগুন? বেগুনের দামও বেড়ে গেছে আজকেও না? মানে বাড়তি সব কিছুই আজকে বর্তমান। পালং শাক বেচছেন কত করে?
ও 15 টাকা আটে।
15 টাকা আটি। আচ্ছা ঠিক আছে। ভাই পেঁয়াজ কত করে আজকে?
110 টাকা কেজি ভাই।
কমছে না দাম?
একটু 10 টাকা কমে, কথাটা 120 ছিল।
120 ছিল না?
হ্যাঁ, 10 টাকা কমে দিয়েছে।
আর রসুন
200 টাকা কেজি ভাই।
200। আলু যাচ্ছে কত?
আলু 50 টাকা কেজি ভাই, মাত্র 50। আজকে আবার ছাড় দিয়ে দিয়েছি।
আজকে একটু কম হয়েছে না?
হ্যাঁ, 10 টাকা কমাই দিয়েছে আজকে, 50।
আচ্ছা, কচু যাচ্ছে কত?
কচু 50 ভাই।
কচু কত বললেন? 50। তারপর টমেটো? ভাই টমেটো? টমেটো 80। কাঁচামরিচ? কাঁচামরিচ কত? 50 টাকা পোয়া, 200 টাকা কেজি। উস্তে কত যাচ্ছে?
বুঝতে 20 টাকা পোয়া ভাই।
70 টাকা কেজি। কি অবস্থা চাচা, কি করছেন?
ও আসেন, আসসালামু আলাইকুম।
কান চুলকাছেন? ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তরকারি এখনো পুরো কিনা হয়নি নাকি?
এখনো কিনা বোধহয় হইয়াছে, সে মাল এসে পৌঁছই নাই।
ও, আমরা কত করে আজকে?
আমরা 30 টাকা 25 টাকা চলবে না।
লাউ?
লাউ 30 টাকা,
লাউ 30। টমেটো
টমেটো হাফ কেজি 40 টাকা।
80 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর কিছু এখনো মাল আসেনি?
এখন এইসব পৌঁছনি মাল আসছে।
ভাই বেগুন কত করে আজকে?
বেগুন 50 টাকা,
50। আর লাউ?
লাউ 40 টাকা,
লাউ 40। তারপর মূলো আছে কত করে?
মূলো 30 টাকা।
30 টাকা। আর আপনার এই কাঁচা কদমে মিষ্টি কুমড়ো পিস
তো পিসি বিক্রি করি পিস 30 40,
30-40 টাকা পিস। আমরা যাচ্ছে কত করে?
30 টাকা।
আর এটা কি জানো পুল্লা নাকি? স্যার ভালো আছেন? তারপরে কলা যাচ্ছে কত?
কলা 40 টাকা,
40 টাকা। আর লাউ ওই পাশে
এই একই দাম 40 টাকা।
40 টাকা পিস।